প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি তমা তুঙ্গী, বান্দরবানের সেই বিখ্যাত ভিউ পয়েন্ট তমা তুঙ্গী, পাহাড়ি ভিউ। মানে আমি পাহাড়ি ভিউর মাঝখানে আছি, যেদিকে তাকাই শুধু পাহাড়ি ভিউ। বন্ধুরা, এই পাশে হচ্ছে তমা তুঙ্গী ভিউ পয়েন্টের, আমরা যে সাইড থেকে আসছি, বান্দরবান সাইড।
পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা এক রাস্তা চলে গেছে অজানার পথে। কখনো মেঘে ঢাকা, কখনো রোদে ঝলমল, এ যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক স্বপ্নের মানচিত্র। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর ও রহস্যময় রোডগুলোর একটিতে, আলীকদম থেকে থানচি রোড, যার পথে রয়েছে ডিম পাহাড়ের অপার্থিব সৌন্দর্য আর মায়াময় তমা তুঙ্গী। প্রতিটি বাঁক যেন নতুন এক বিস্ময়, প্রতিটি দৃশ্য যেন শ্বাসরুদ্ধকর সৌন্দর্য। চলো ডুব দেই বান্দরবনের পাহাড়, মেঘ আর পথের গল্পে।
চাঁদের ড্রাইভার যেহেতু দক্ষ এই রোডে গাড়ি চালাতে, তো আমরা টেনশন করতেছি না। আমরা ইনশাল্লাহ আমাদের সঠিক সময় পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তার আগে আপনারা দেখে নেন।
আমাদের এই ভ্রমণের গল্পটা শুরু হয়েছিল এক প্রশান্ত সন্ধ্যায়। বান্দরবানের লামার নিসর্গের কোলে আমরা আশ্রয় নিয়েছিলাম বৈশাখী রিসোর্টে। যারা এখনও লামার বৈশাখী রিসোর্টের ব্লগটি দেখেননি, তাদের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, একবার দেখে নিতে পারেন। রাত্রির নরম হাওয়ায় পাহাড় ঘেরা আকাশের নিচে আমরা করেছিলাম এক উচ্ছ্বসিত বারবিকিউ পার্টি। হাসি, গল্প আর ধোঁয়া মেশানো রাত শেষে সবাই ধীরে ধীরে ঘুমের দেশে পাড়ি জমালাম। ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘ যেন আমাদের জানালার সামনে এসে হাত বাড়িয়ে বলছে, চলো আজ তোমাদের গল্পে আমি থাকি। রিসোর্টের সকালের মেঘমাখা মুহূর্তগুলো পেছনে ফেলে আমরা পৌঁছে গেলাম বান্দরবনের বিখ্যাত লামা বাজারে। বন্ধুরা, আমরা রিসোর্ট থেকে চেক আউট করে এখন যাব বান্দরবনের বিখ্যাত লামা বাজারে। আর আমাদের যারা গেস্ট, আমাদের সহপাঠী, তারা সবাই আনন্দিত এই ভ্রমণে। সামনেই দেখা যাচ্ছে লামা বাজার, সেখানে আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট করে নেব। বান্দরবানের পাহাড়ি এই লামা বাজারে যেন পাহাড়ি জীবনের এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানকার মানুষগুলো একেবারেই সহজ সরল, তাদের হাসি যেমন মিষ্টি, তেমনি জীবনও নির্লোভ এবং নির্ভেজাল। প্রভাতের আলো ফুটতেই পাহাড়ের পথ ধরে নিচে নামে মানুষজন, কাঁধে ঝুড়ি, মাথায় বাঁশের টুকরি, সেই ঝুড়িতেই থাকে তাদের পরিশ্রমের ফসল, জুম চাষের ফল। ধান, আদা, হলুদ, মরিচ, কলা আর মৌসুমি সবজি সবই মাটি ও ঘামের গন্ধে ভরা।
লামা বাজারে দিনে শুরু হয় ঠিক এইসব ফসলের কেনাবেচা দিয়েই। কেউ আসে পাহাড়ের চূড়ো থেকে, কেউ আসে ঝর্ণার পাড় ঘেঁষে। ক্রেতা বিক্রেতা সবাই একে অপরকে চেনা, কারো মুখে দামাদামি নেই, শুধু বিশ্বাসের হাসি। এখানকার বাজারে কোনো তাড়াহুড়া নেই, কোনো কৃত্রিমতা নেই, আছে শুধু প্রকৃতির ছোঁয়া আর মানুষের সহজ পরিতৃপ্ত জীবন।
আমার সাথে দেখে নেন, কলিজা ঠান্ডা করে নেন, অক্সিজেন নিয়ে নেন, অক্সিজেন নিয়ে নেন আমার ভিডিও দেখে, এবং এই আমার ভিডিওতে এই বান্দরবানের সৌন্দর্য তা দেখে অক্সিজেন নেন।
এই পাড়ার নাম কি?
আশা করি এটা আপনার মন এবং শরীরের জন্য খুবই উপকার দিবে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পাহাড়িরা তাদের পাহাড়ে কাজ করার পর আবার বাসায় ফিরে যাচ্ছে। এই পাড়ার নাম কি? হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছি একটি পাহাড়ি পাড়া, ডিম পাহাড়ের আগে একটি পাহাড়ি পাড়া দেখতে পাচ্ছি।
আর অপেক্ষা নয়, চাঁদের গাড়ি নিয়ে আমরা ছুটে চললাম আলীকদম রোড ধরে থানচির উদ্দেশ্যে। সেই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেল আমাদের এই অবিশ্বাস্য যাত্রা, মেঘের রাজ্যের গল্প।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আসছি বান্দরবানের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সৌন্দর্যপূর্ণ ডিম পাহাড়ে। ডিম পাহাড়ের এই ভিউ পয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ এই ভিউ, মনে হচ্ছে সবগুলা পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। বান্দরবানের সবগুলো পাহাড়কে আমি এই ডিম পাহাড়ের ভিউ পয়েন্টে দেখতে পাচ্ছি। নিচে শুধু সবুজ আর সবুজ। আর আমি যদি একটু জুম করে দেখাই তাহলে আপনি দেখতে পাবেন যে পাহাড় এবং মেঘ মনে হচ্ছে যে মিশে একাকার। দেখেন, ওয়াও, এই দেখেন, মনে হচ্ছে এখানে এই মেঘের সাথে পাহাড় মিশে গেছে। উপরে পাহাড়ের উপরে আমরা দেখতে পাচ্ছি যে এই মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। ওয়াও, সুবহানাল্লাহ, ওয়াও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি সামনে একটি চাঁদের গাড়ি দাঁড়িয়ে আছে এবং কয়েকটি বাইক রাইডারও দাঁড়িয়ে আছে।
বান্দরবানের আলীকদম থেকে ডিম পাহাড় পর্যন্ত রাস্তা যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবির মতো। পাহাড় ঘেরা আঁকাবাঁকা পথ, কোথাও নিচে গভীর উপত্যকা, কোথাও মাথা ছোঁয়া পাহাড়ের চূড়া। এই পথের প্রতিটি বাঁকে অপেক্ষা করে এক নতুন বিস্ময়। ভোরের আলো পড়তে মেঘ নেমে আসে পাহাড়ের ঢালে ঢালে, কখনো রাস্তার পাশে হাতছানি দেয়, আবার কখনো মনে হয়। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলেছি বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা আলীকদম থানচি রোড ধরে বিখ্যাত সেই ডিম পাহাড়ের দিকে, যেখানকার সৌন্দর্য সত্যি অবর্ণনীয়।
এই পাড়ার নাম কি?
চারপাশে ছোট চোখ মেললেই দেখা যায় এক অপার প্রাকৃতিক রূপ। পাহাড়ের বুক চিরে বয়ে
আমরা দেখতে পাচ্ছি সামনে ডিম পাহাড়। এই ভিউ পয়েন্ট থেকে সম্পূর্ণ ডিম পাহাড় দেখা যায়। এই যে ডিম পাহাড় বন্ধুরা, এই ডিম পাহাড়, এই ডিম পাহাড়ের এই পাশে আপনি দেখতে পাচ্ছেন আরেকটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের উপরে দেখা যাচ্ছে ডিম পাহাড়। আপনারা যারা ডিম পাহাড় আসতে চান, এই ভিউ পয়েন্টে আসলে সম্পূর্ণ ডিম পাহাড়টি দেখা যাবে। এটার উপর দিয়ে আমরা চলে যাব। তখন আপনাদেরকে দেখাইছি যে এই ভিউ পয়েন্টটা, এটা হচ্ছে ওই পাশে ভিউ পয়েন্ট দেখাইছি, আর এই পাশে ভিউ পয়েন্ট হচ্ছে এটা। এটা হচ্ছে সম্পূর্ণ একেবারে খাড়া একটি ভিউ পয়েন্ট। আমরা দেখতে পাচ্ছি ভিউ পয়েন্টটা জাস্ট অসাধারণ এবং ঠান্ডা একটা হিমেল ঠান্ডা বাতাস আসতেছে। আমাদের যাওয়ার সময় ড্রাইভার বলছিল যে যাওয়ার সময় আমরা যখন রিটার্ন করবো থানচি হয়ে আলীকদমের দিকে, তখন আমরা এই ডিম পাহাড়ে ভিউ পয়েন্টে দাঁড়াবো। সামনে যেটা দেখতে পাচ্ছি সেইটাই ভাই আমার থেকে মন প্রাণ কলিজা জুড়ে যাচ্ছে। ঠিক আছে, কলিজা ঠান্ডা করার জন্য হইলেও আপনাকে ভ্রমণ করতে হবে, স্পেশালি আলীকদম থেকে থানচি রোড ধরে আপনাকে যেতে হবে এবং ডিম পাহাড়ের এই কাছাকাছি যখন আসবেন এরকম অসাধারণ অসংখ্য ভিউ পয়েন্ট দেখতে পাবেন এবং অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন, তো যা আপনার মন প্রাণ কলিজা ঠান্ডা করে দেবে। ভাই অনেক টাকা হয়তো ইনকাম করবেন, কলিজা ঠান্ডা করার ওষুধ পাবেন না। এখানে আসলে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। কলিজা ঠান্ডা করতে হলে ভ্রমণ করুন, মনকে ঠান্ডা করতে হলে ভ্রমণ করুন আর চলে আসুন আলীকদম থেকে থানচি রোড ধরে এই ডিম পাহাড়ে। তো আমরা ডিম পাহাড় হলে আমার পিছনে পেলে আমরা এখন চাচ্ছি থানচি রোড, থানচির দিকে। থানচি আমাদের এখান থেকে প্রায় 8 থেকে 9 কিলো। আর এই প্রতিটা রাস্তার মোড়ে আমরা দেখতে পাচ্ছি এক একটি ভিউ পয়েন্ট, আর এই ভিউগুলো দেখে আমাদের মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে, যা কুল ড্রিঙ্কস তো ঠান্ডা করতে পারবে না। এরকম সামনে দেখেন ভাই কি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি, মন প্রাণ ঠান্ডা করার ওষুধ দেখতে পাচ্ছি। যেদিকে তাকাচ্ছি চোখের মেডিসিন দেখতে পাচ্ছি, চোখ জুড়ে যাচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমরা 21 কিলো ভিউ পয়েন্ট থেকে দেখতে পাচ্ছি, 21 কিলো ভিউ পয়েন্ট থেকে থানচি বাজার দেখতে পাচ্ছি সামনে। আর 5 থেকে 6 কিলো গেলে আমরা থানচি বাজারে পৌঁছে যাব। এখন সময় বাজে দুপুর 12টা, আর হয়তোবা 15-20 মিনিটের মধ্যে আমরা থানচি বাজারে পৌঁছে যাব। তারপর আমাদের প্ল্যান হচ্ছে সেখান থেকে তমাতুঙ্গি যাব, দেখা যাক কি হয়। আর সামনে থানচি বাজারের ভিউ দেখতে পাচ্ছি 21 কিলো থেকে, এবং একটি চাঁদের গাড়ি আসতে দেখতে পাচ্ছি। কত ঢালু রাস্তা, যতই শুধু যাচ্ছি আর ভিউ পয়েন্ট পাচ্ছি, ভিউ দেখতে পাচ্ছি, কলিজা ঠান্ডা করা ভিউ। কলিজা ঠান্ডা করা ভিউ দেখতে হলে আপনাকে চলে আসতে হবে আলীকদম থেকে ডিম পাহাড় হয়ে থানচি রোড ধরে থানচি পর্যন্ত, এবং সেখান থেকে আরো বেশি বোনাস ভিউ দেখতে হলে আপনাকে চলে যেতে হবে তমাতুঙ্গি। তো আমরা সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন এই যে 21 কিলো হয়ে ডিম পাহাড়ের যে চূড়া, সেখানে আমরা দেখি চলে নামতেছি এখন 21 কিলো দিয়ে, এবং সামনে যাবো আমরা থানচি বাজারে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে বড় বড় পাহাড় এবং এর পাহাড়ের সামনেই থানচি বাজার। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে, আমি দেখতে পাচ্ছি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, সাঙ্গু নদীর অসাধারণ ভিউ। এই সাঙ্গু নদী দিয়ে আপনারা যখন পারমিশন হবে রেমাক্রি যেতে পারবেন। সাঙ্গু নদী দিয়ে আপনি রাজা পাথর দেখে রেমাক্রি যেতে পারবেন। রেমাক্রি ফলসের যাওয়ার এই রাস্তা হচ্ছে সাঙ্গু নদী। তো আমরা দেখতে পাচ্ছি সামনে থানচি বাজার এবং সাঙ্গু নদীর ভিউ। আর আমাদের চাঁদের গাড়ির ড্রাইভার খুবই দক্ষতার সাথে এই পাহাড়ি আঁকাবাঁকা এবং ডেঞ্জার রাস্তাগুলো অতিক্রম করতেছে। একমাত্র এই যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার ভাই যে ডেঞ্জার রাস্তাগুলো দিয়ে চাঁদের গাড়ি নিচ্ছেন, জাস্ট অসাধারণ এবং দক্ষতার সাথেই উনি এই চাঁদের গাড়ি নিয়ে যাচ্ছেন এই বিভিন্ন ভিউ পয়েন্টগুলো অতিক্রম করে এবং আঁকা বাঁকা ডেঞ্জারাস রাস্তাগুলো অতিক্রম করে। আমি যখন সাজেক যাই, সাজেক যাওয়ার সময় এরকম ভিউ পয়েন্ট আমি পাই না, এত সৌন্দর্য পাই নাই, বাট এই থানচি রোডে এসে এরকম সৌন্দর্য দেখতে পাচ্ছি। যতই নিচে নামতেছি ততই মনে হচ্ছে যে থানচি বাজার আমার চোখের সামনে চলে আসছে, আর সাঙ্গু নদী দেখতে পাচ্ছি, আর হচ্ছে বড় বড় পাহাড়ের ভিউ দেখতে পাচ্ছি। এক কথায় অসাধারণ। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য সকল ভ্রমণ পিপাসুরা বলে থাকে যে বাংলাদেশে আসল সৌন্দর্য নাকি লুকায়িত আছে এই বান্দরবানে। আজকে তা উন্মোচন করে ফেললাম। কোথায় আছে বাংলাদেশের আসল সৌন্দর্য বান্দরবানের? বান্দরবানের এই থানচিতেই আছে আপনার পুরো বাংলাদেশের আসল সৌন্দর্য। তো কলিজা ঠান্ডা করা ভিউ দেখতেছি, আর হচ্ছে ঠান্ডা হচ্ছে মন। আর যাচ্ছি আমরা সাঙ্গু নদী দেখতে দেখতে, আর হচ্ছে থানচি বাজার দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা আমার ভিডিও দেখতে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন কমেন্টে। ভাই অসাধারণ, এত সুন্দর ভিউ আমার লাইফে ফার্স্ট আমি দেখলাম। আমরা দেখতে পাচ্ছি একটি চাঁদের গাড়ি আসছে থানচি বাজার দিকে থেকে, তারাও মেবি পর্যটক। তো আরো সামনে দেখতে পাচ্ছি একটি পর্যটক বাইক রাইডার, তার বাইকটি এই ভিউ পয়েন্টে থামিয়ে হয়তো উনিও এই ভিউ না দেখে থাকতে পারছেন না, ভিউ দেখছেন। এই যে দেখা যাচ্ছে একটি বাইক। আর হচ্ছে যতই নামতেছি ততই মুগ্ধ হচ্ছি, আর ততই খুব কাছাকাছি চলে আসছে থানচি বাজারটি। আর এখন অবশ্য থানচি বাজার দেখতে পাচ্ছি, সাঙ্গু নদী দেখতে পাচ্ছি না, হয়তো বা পাহাড়ের ঢালে পড়ে গেছে সাঙ্গু নদী। অসাধারণ, কত নিচে যে নামতেছি জানি না, সম্পূর্ণ ঢালু রাস্তা, মনে হয় যে 100 তলা বিল্ডিং এর থেকেও আরো বেশি বেশি হবে। ওয়াও, আল্লাহু আকবার। আমার মনে হয় না যে যে কোনো বয়সী, বৃদ্ধ হোক, ছোট হোক আর ইয়াং হোক, প্রতিটা লোকেরই একটা পছন্দের জায়গা এটা হতে পারে। কারণ প্রকৃতি ভালোবাসে না এমন কোনো লোক নাই। আল্লাহ সৃষ্টি করার সময় প্রতিটা মানুষের মনের মতোই এরকম প্রকৃতির সৌন্দর্য দেখে মনকে শান্ত হওয়ার সেই সব ধরনের অ্যাক্টিভিটি দিয়ে দিয়েছেন। আর পাহাড়, এটা হচ্ছে পাহাড়ের ঢাল, এই ঢাল অসাধারণ। আমরা তো মনে হয় প্রায় থানচি বাজারের কাছাকাছি চলে আসছি না, আর অল্প, আর মনে হয় 4-5 মিনিট লাগবে। সমস্যা হচ্ছে যে এত ঢালু রাস্তা, ড্রাইভার কোনো জোরে গাড়ি চালাতে পারছে না, স্লো ব্রেক ধরে ধরে নামাচ্ছে, কারণ রাস্তাটা এতই ভয়ঙ্কর।
এখানে নর্মালি সমতল রাস্তা হচ্ছে 3 থেকে 4 মিনিটের রাস্তা, সেখানে আমরা মনে হয় 20 থেকে 25 মিনিটও যেতে পারছি না। এই যে ভিউ পয়েন্ট, আর এর সামনে আমাদের চাঁদের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের গাড়িটি। চাঁদের গাড়ি এখানে ধোঁয়া উঠতেছে, পানি দিবেন? পানি? হ্যাঁ, ধোঁয়া উঠতেছে। সামনে একটা ছোট ঝর্ণা আছে, এটাও আমরা একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর চাঁদের গাড়িটাও রেস্ট নিচ্ছে, কারণ ধোঁয়া, এই যে ব্রেক থেকে ধোঁয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ধোঁয়া। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। আর হচ্ছে এই যে সামনে সামনে আমরা দেখতে পাচ্ছি থানচি বাজার এবং থানচির পিছনে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি ভিউ, পাহাড়ি ভিউ দেখতে পাচ্ছি। থানচি পিছনে থানচি বাজার এবং ভিউ দেখতে পাচ্ছি। আর হচ্ছে এইদিকে হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। চাঁদের গাড়ির ড্রাইভার খুবই চিন্তিত, কারণ ব্রেক থেকে অলরেডি ধোঁয়া উঠতেছে। এমন সরু রাস্তা, মানে অনেক খাড়া রাস্তাটা সামনে আমরা দেখতে পাচ্ছি যে খাড়া হচ্ছে, অনেক খাড়া রাস্তা, আরো ডেঞ্জার খাড়া রাস্তা ছিল। এবং এই যে এরকম পাহাড় থেকে আমরা আস্তে আস্তে নামছি, নামার কারণে ব্রেক একটু ধোঁয়া হয়েছে, এই জন্য 5 মিনিট ব্রেক দিচ্ছে গাড়ির রেস্টের জন্য। এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। এখানে আর একটু প্রবলেম হয়েছে, পানি দিচ্ছে ইঞ্জিনে। আরে সবাই ছবি তুলতে ব্যস্ত। তারই অপর পাশে যদি আমরা আসি, এই যে এখানে একটি ওয়াটারফল বা ঝর্ণা, ছোট ঝর্ণা আছে, যা এখানে যারা থানচি থেকে এই থানচির দিকে যাবে, যখন পানির তৃষ্ণা হবে, একটু ফ্রেশ হতে মন চাইবে, এই যে এখানে আপনি একটু হাত মুখ ধুয়ে নিলেন, ফ্রেশ হইলেন, ঠিক আছে। তারপর হচ্ছে একটু রিফ্রেশন হয়ে নেবেন। আর হচ্ছে আমি অলরেডি বন্ধুরা এই যে এখানে এক বোতল পানি ভরে নিলাম, খুবই ঠান্ডা এবং ফ্রেশ পানিটা, খুবই ভালো লাগবে। পুরো রিফ্রেশমেন্ট নিয়ে নিলাম। এই যে সামনে এই যে থানচির ভিউ এবং এই যে আমাদের চাঁদের গাড়ি। সর্বশেষ খুবই ঢালু রাস্তা দিয়ে অতিক্রম করছি, আমাদের ড্রাইভার তাই বললো আমাদেরকে। আর দেখতে পাচ্ছি সুবহানাল্লাহ, অসাধারণ ভিউ। আমি জানি না ক্যামেরায় কীরকম সুন্দর দেখা যাচ্ছে, বাট আমার মন প্রাণ চোখ সব কিছু নিমিষেই ঠান্ডা হয়ে যাচ্ছে, শুধু ওই ঝর্ণার ফ্রেশ ঠান্ডা পানির মতো। একটু আগে যে ঝর্ণায় পানি নিয়ে নিলাম, ঠান্ডা পানি দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, এই রাস্তা দিয়ে আপনারা গেলে নীলগিরি এবং নীলাচল যেতে পারবেন না? আর এই আমরা সামনে ওটা বান্দরবন সিটি দিয়ে যেতে পারবেন। আর হচ্ছে সামনে হচ্ছে এই রোড দিয়ে গেলে আমরা তমাতুঙ্গি যাব। আমরা তমাতুঙ্গি দিয়ে যাচ্ছি, থানচি হয়ে তমাতুঙ্গি যাব। সামনে থানচি দিয়ে যাচ্ছি আমরা। আর আমাদের পিছনের হাতের বাম পাশে যে রাস্তা গেল সেটা হচ্ছে বান্দরবন সিটি দিয়ে গেছে, নীলগিরি, নীলাচল, মেঘলা এবং আরো কিছু পর্যটন কেন্দ্র আছে সিটিতে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি এদিকে থানচি রোড দিয়ে। থানচি রোড হয়ে আমরা চলে যাবো এখন তমাতুঙ্গি। থানচি স্টেশন আছে এখন, থানচি বাজার হয়ে তমাতুঙ্গি দিয়ে চলে গেছে এই রোডটা। তো আমরা দেখতে পাচ্ছি সামনে একটি ব্রিজ। এই ব্রিজ হচ্ছে নিচে সাঙ্গু নদী না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনে ব্রিজ দেখতে পাচ্ছি, তার নিচ দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী। আমরা একটু স্লো চালান, আমরা এই সাঙ্গু নদী একটু দেখাবো আপনাদেরকে। এই যে বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাঙ্গু নদী। সাঙ্গু নদী দিয়ে এই সাঙ্গু নদী আপনারা যেতে পারবেন রেমাক্রি এবং দেবতাখুম এবং ভেলাখুম, সাতভাইখুম। এই রেমাক্রি ফলসের রাস্তা হচ্ছে এই সাঙ্গু নদী যেতে হয়। আমরা দেখতে পাচ্ছি সাঙ্গু নদী, সাঙ্গু নদী দেখতে পাচ্ছি। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী। যখনই ইনশাল্লাহ এক সময় রেমাক্রি ফলস যাবো তখন এই সাঙ্গু নদী দিয়ে যাবো এবং আপনাদেরকে দেখাবো রাজা পাথর এবং সাঙ্গু নদীর ভয়ঙ্কর ভিউ, ভয়ঙ্কর সৌন্দর্য আছে। থানচি বাজার চলে আসছি আমরা। অনেকগুলো চাঁদের গাড়ি সারি মতো আছে। আচ্ছা দেখি একটা হোটেলে যাব আমরা, আমাদের দুপুরে খাবার অর্ডার করব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে থানচি বাজার। আমি ফার্স্ট টাইম থানচি বাজার আসছি, আমি জানি না কে বাজারটি কেমন। আপনারা দেখতে পাচ্ছেন থানচি বাজার। আমার লাইফে ফার্স্ট টাইম থানচি বাজার এবং এই আপনার এই যে থানচি রোড ধরে চলে আসা এখানে। বন্ধুরা, থানচি বাজারে চলে আসছি আমরা। দেখি ট্রাই করি থানচি বাজারে কোনো পাহাড়ি খাবার খাওয়া যায় কিনা। তো এখন নামতেছি, দেখা যাক। হ্যাঁ, এই যে সামনে দেখতে পাচ্ছেন, পেটুক রেস্টুরেন্টে আমরা এখন লাঞ্চ করব। আমাদের টিমমেটগুলো এখানে বসে আছে লাঞ্চ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে পাহাড়ি ভিউ হচ্ছে আপনার ওই পাশে সাঙ্গু নদী আর একটা ব্রিজ দেখা যাচ্ছে সামনে সাঙ্গু নদী। আর সাঙ্গু নদীর পাশেই এই হোটেলটি, পেটুক হোটেলে আমরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমরা আজকে দুপুরে লাঞ্চ করব এই থানচিতে। আর হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন একটা ভিউ পয়েন্ট, এই হোটেলের একটি ভিউ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন সাঙ্গু নদীর পাড়ে ঘেসে আমরা ওদিকে যাচ্ছি।
সাঙ্গু নদীর ভিউ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, সাঙ্গু নদীর সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো দিয়ে আপনারা যদি চান রেমাক্রি যেতে পারবেন। যারা যারা রেমাক্রি ফলসে যাওয়ার প্ল্যান করেন তারা এইখান থেকে এই যে দেখা যাচ্ছে নৌকাগুলো, এগুলো চলে যায় সোজা রেমাক্রি ফলসে সাঙ্গু নদী দিয়ে। আর এই যে দেখা যাচ্ছে নৌকাগুলা, প্রচুর সাউন্ড পলিউশন। আর আপনি যদি এই পাশে ভিউটা বিশ্লেষণ করেন, পিছনে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়, তারপর হচ্ছে এই পাশ দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী, আর হচ্ছে সামনে এগুলা নৌকা বা স্পিড বোটগুলা যেগুলো চলে যায় সোজা রেমাক্রি পর্যন্ত। আর রেমাক্রি যাওয়ার পথে আপনারা এই যে এই পথ ধরে যখন রেমাক্রি যাবেন সাঙ্গু নদীর এই থানচি ব্রিজের নিচ দিয়ে, তখন আপনারা কি দেখবেন? দেখবেন যে আপনার রেমাক্রি ফলসে যাওয়ার পথে রাজা পাথর দেখতে পাবেন। তো এবং এরই পাশে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। এই যে আমার ভাই দাঁড়ায় আছে, আমরা চল লাঞ্চ করব। এই যে আমাদের পেটুক রেস্টুরেন্ট, আমরা লাঞ্চ করব। বন্ধুরা সেরকম দেখা যাচ্ছে, দেখেন এই ভিউটা আরো সুন্দর, পেছনে মেঘের ভেলা আসতেছে। আর
প্রিয় বন্ধুরা, আমরা থানচি বাজারে আমাদের লাঞ্চ শেষ করে আমরা এখন যাচ্ছি বান্দরবনের অপার্থিব।
এই পাড়ার নাম কি? হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি তমাতুঙ্গী, বান্দরবানের সেই বিখ্যাত ভিউ পয়েন্ট তমাতুঙ্গী। আমার পিছনে দেখতে পাচ্ছেন চাঁদের গাড়িগুলো রাখা আছে। তো এই যে চলে আসছি ভাইরাল তমাতুঙ্গী। পিছনে দেখতে পাচ্ছেন যে তমাতুঙ্গী, ভিতরের দিকে যাবো তমাতুঙ্গির, চলেন যাওয়া যাক, মেন ভিউ পয়েন্টটা দেখবো। তো সামনে দেখতে পাচ্ছি পর্যটকগণ ছবি তুলছে। তো তমাতুঙ্গির ভিউ পয়েন্টে চলে যাচ্ছি, চলে আসছি তমাতুঙ্গির সেই ভাইরাল ভিউ পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকগণ।
এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পর্যটকগণ ছবি তুলছে। তমাতুঙ্গি হতে ডিম পাহাড় এরকম একটা নেমপ্লেট ভিউ পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। নিচে মনে হয় মসজিদ, তমাতুঙ্গি মসজিদ। আর হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পিছনে ভিউ পয়েন্ট, আমার পেছনে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। ওয়াও, এরকম এই যে হাঁটতেছে ভাব নিয়ে এরকম ভিউ পয়েন্টে আসলে অন্য একটা ফিল হয়, মনে হয় যে নিজেই হিরো, হিরোর ভাব হয় না, হিরোর ভাব হয়। আপনি যখন আসবেন এই বান্দরবানে এরকম সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট, স্পেশালি তমাতুঙ্গি আসলে আপনি দেখতে পাবেন। এই যে নিচে দেখা যাচ্ছে বিভিন্ন পাহাড়ের জুম চাষের ফসলগুলো বুনছে পাহাড়ের ডালে। আর দেখতে পাচ্ছেন যে ওই যে একটা রোড চলে গেছে আঁকা বাঁকা হয়ে, সীমান্ত রোড। সীমান্ত রোডের ওই পাশে আমরা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জুমের ফসল দেখা যাচ্ছে, স্পেশালি লিচু বাগান এবং কলা বাগান। এই যে নিচে যাচ্ছে আম বাগান, লিচু বাগান, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা দেখা যাচ্ছে কি আমি জানি না। তো তমাতুঙ্গি ভিউ পয়েন্ট আপনার আসলে অনেক ভালো লাগবে, অনেক ভালো সময় কাটাতে পারবেন। এই যে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন, পর্যটন ছবি তুলতেছে। এই তমাতুঙ্গি আসলে দুইটা ভিউ পয়েন্ট পাবেন দুই পাশে, রাস্তার দুপাশে। রাস্তার ডান পাশে ওই যে দেখা যাচ্ছে পর্যটকগণ ছবি তুলছে, ওই একটা ভিউ পয়েন্ট। আর হচ্ছে আমি এখানে আছি দাঁড়ায়, এই পাশে একটা ভিউ পয়েন্ট, মানে রাস্তার দুই পাশে দুটো ভিউ পয়েন্ট পাবেন। এবং এখানে আসলে আপনি যেদিকে তাকাবেন সেখানে পাহাড়ের ভিউ, প্রতিটা ভিউ অসাম, প্রতিটা ভিউ অসাম। এই আমার বাম পাশে দাঁড়াবেন, এরকম ভিউ দেখতে পাবেন পাহাড়ের। তারপর ডান পাশে, উত্তর দক্ষিণ পূর্ব যেদিকে তাকাবেন অলমোস্ট অল অ্যারাউন্ড ভিউ, পাহাড়ি ভিউ। মানে আমি পাহাড়ি ভিউর মাঝখানে আছি, যেদিকে তাকাই শুধু পাহাড়ি ভিউ। আর হচ্ছে সেরকম লাগতেছে। এই দেখতে পাচ্ছি সামনে পর্যটকগণ ছবি তুলছে একটি গাছের নিচে। আমি জানি না কি গাছ সেটা, কাছে যেয়ে দেখতে হবে। এই যে দেখা যাচ্ছে তমাতুঙ্গি, তমাতুঙ্গি ভিউ পয়েন্ট। এই ভিউটা কেমন আসে দেখি। জাস্ট পর্যটকগণ ছবি তুলছে। ওয়াও, সুবহানাল্লাহ। এই যে দেখা যাচ্ছে ভিউ পয়েন্টটি। বন্ধুরা, এই পাশে হচ্ছে তমাতুঙ্গি ভিউ পয়েন্টের আমরা যে সাইড থেকে আসছি, বান্দরবান সাইড। এবং আমরা যদি ঘুরে যদি এই পাশে আসি, আপনার যে সীমান্ত সড়ক চলে গেছে এই পাশ দিয়ে চলে গেছে, এবং এটা হচ্ছে টোটালি ওই পাহাড়টা চলে যাচ্ছে, ওটার উপর দিয়ে চলে যাবে মায়ানমারে। এই যে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে চলে গেছে, এই পাহাড় দিয়ে চলে যাবে বার্মা বা মায়ানমার সীমান্ত বর্ডারে। তো আরো দেখতে পাচ্ছি যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, এই বিভিন্ন জমির ফসল দেখা যাচ্ছে, কলা চাষ, লেবু, কমলা এই টাইপের এখান থেকে যা বোঝা যাচ্ছে। এবং দূরে কিছু পাহাড়ের ঘন জঙ্গল মতো দেখা যাচ্ছে, এবং সামনে আরো দেখা যাচ্ছে যে ওই যে কিছু পাহাড়ি পাড়া, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি এই ভিউর যে বিশ্লেষণ আমার পক্ষে করা সম্ভব না, তো জাস্ট এখানে এসে একটা ওয়াও অথবা আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই এরকম সৌন্দর্য দেখে। তো যারা এখানে আসবেন এরকম সুন্দর দেখতে পাবেন, ইনশাল্লাহ আপনারা বলবেন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ খুব যত্ন করে এই পাহাড় পর্বত এবং সবুজ গাছপালা তৈরি করছেন আমাদের চোখের এবং মনের শান্তির জন্য। সো টাকা পয়সা আপনারা ব্যাংকে জমা না রেখে আসেন ভাই, আসেন, বলবো জীবনে একবার হলো আসেন এখানে বান্দরবানের থানচি রোড ধরে তমাতুঙ্গী পর্যন্ত আসেন, আর কয়দিন বাবা আসবেন, মনের শান্তিটা নিয়ে যান, আশা করি ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, একটা ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আপনি সবসময় আমাদের নতুন ট্রাভেল ভিডিও প্রথমে পেতে পারেন। এছাড়াও কমেন্টে জানান ভিডিওটি কেমন লেগেছে। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই একবার বাজিয়ে রাখুন, যাতে নতুন কন্টেন্ট আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট হয়তো আমাকে আরও নতুন নতুন ট্রাভেল ব্লগ ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।